যেখানে যায় তুফান তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তার।
নাটকীয়তায় ভরপুর তাণ্ডব। রীতিমতো তাণ্ডব নেওয়ার জন্য হল মালিকদের মারামারি কারাকারি শাহরিয়ার শাকিলের অফিসে জাস্ট রীতিমতো হাউমাউ কাউ কাউ চলছে। এই যে বয়কট বয়কট খেলা খেললো হল মালিকরা, সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখে হল মালিকরা তাদের গতিতেই কিন্তু তাণ্ডব বুকিং করছে, বুকিং করে যাচ্ছে। টাকা পয়সা ডাজেন্ট ম্যাটার, আমার ভাই তাণ্ডব চাই, আমার ভাই শাকিব খান চাই, আমার ভাই সোনার হরিণ চাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় তাণ্ডব চলছে। অর্থাৎ শুরু হয়েছে তাণ্ডব সিনেমার হল বুকিং। শুধু শুরুই হয়নি, ঝড়ের গতিতে, বিদ্যুতের গতিতে, তুফানের বেগে, আয়লার বেগে হচ্ছে তাণ্ডব সিনেমার হল বুকিং। তাণ্ডব নিয়ে যতই নকরা করা হোক না কেন, যত নাটক করা হোক না কেন, সকল নাটককে পাশ কাটিয়ে রীতিমতো রীতিমতো একশো প্লাস সিনেমা হল কাঁপাতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। শুধু কাঁপায় নয়, ভয়ঙ্কর লেভেলেই কাঁপাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কুরবানির ঈদ আর কিন্তু বেশি দিন নয়, রাত পোহালেই কিন্তু ঈদ। ঈদ মিন হচ্ছে কালকে সৌদিতে ঈদ, তারপরের দিন হচ্ছে বাংলাদেশে ঈদ হবে। বাট তার ফাঁকে চলছে তাণ্ডব সিনেমার হল বুকিং। শুধু বুকিংই চলছে না, প্রযোজনা প্রতিষ্ঠান যা চাচ্ছে তাই যেন রীতিমতো দিয়ে দিচ্ছে হল মালিকরা। আপনারা জানেন যে বিশটি সংগঠন, সরি বিশ থেকে পঁয়ত্রিশটি সিনেমা হল মালিক মিলে তাণ্ডবকে বয়কট করে একটি সিদ্ধান্ত নিয়েছিল। তারা হচ্ছে ঈদে সিনেমা চালাবে না শাকিব খানের, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল। বাট দিন শেষে তাদের সিদ্ধান্ত থেকে তারা সরে আসছে, কারণ কিছু টাকা, যত টাকাই রিকভারি হোক না কেন, যত টাকাই আসুক না কেন, সব শাকিব খানের মাধ্যমে আসে। শাকিব খানের সিনেমা থেকেই এগুলো রিকভারি করা পসিবল। একটা হল মালিক দশ মাস বসে থাকে শাকিব খানের দুইটা দুই ঈদের সিনেমার জন্য। সো সেই শাকিব খানের সিনেমা হল মালিকরা কি হাতে ধরে স্বর্ণকে পানিতে ফেলবে? হল মালিকরা কি হাতে ধরে স্বর্ণটাকে পানিতে ফেলবে? Never ever that. So সুতরাং সেই জায়গা থেকেই তাদের কে কী বলছে, কে কোন নিষেধাজ্ঞা দিচ্ছে, সকল নিষেধাজ্ঞাকে তোয়াক্কা করে হল মালিকরা তারা নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ দায়িত্বে হল মালিকরা হল বুকিং করা শুরু করেছে। অর্থাৎ তাণ্ডবী ঝড় কিন্তু ভাই কাকরাইল পাড়ায় বেশ ভালোভাবেই চলছে, দারুণভাবেই চলছে, বেশ গুছানোভাবেই চলছে। আপনারা জানেন ব্যানার, পোস্টার, ফেস্টুন সকল কিছু প্রস্তুত হয়ে গিয়েছে। জাস্ট হলে হলে এখন তাণ্ডব যাচ্ছে, বুক হচ্ছে, টাকা দিচ্ছে, তাণ্ডব নিচ্ছে, টাকা দিচ্ছে, তাণ্ডব নিচ্ছে। তো সব কিছু মিলিয়ে তাণ্ডব তাণ্ডব গতিতে এগিয়ে যাচ্ছে। যে যারা বারা যারা কারা করেছেন, যারা করার চেষ্টা করছেন, আটকানোর চেষ্টা করছেন, শাকিব খানের সিনেমা মানে নাটকীয়তার ভরপুর, সেটা মানে আগের বিষয়, পুরনো বিষয়, নতুন কিছু না। তো সেই জায়গা থেকে নতুন পুরান মিলিয়েই শাকিব খানের তাণ্ডবকে আপাতত কেন কোনো সময় আটকানো পসিবল বলে আমার কাছে মনে হয় না। কারণ শাকিব খান তো শাকিব খানই ভাই। শাকিব খানের সিনেমা আটকাবেন, তাহলে আপনারা কি ললিপপ খাবেন? সিনেমা আটকে কী চালাবেন সিনেমা হলে? কী প্রদর্শন করবেন? প্রদর্শনটা করবেন কি ঘোড়ার ডিম? ঘোড়ার ডিমই প্রদর্শন করতে হবে। হ্যাঁ, ভালো সিনেমা বলে আপনারা নেবেন না কেন? ডেফিনেটলি নেবেন। শাকিব খানের সিনেমা নিতে হবে না তো? শাকিব খান তো বলে না, কিংবা শাকিব খানের প্রডিউসার তো বলে না যে আমারটাই নেন, আমারটাই নেন। সিনেমা ছটা মুক্তি পাচ্ছে, যে কোনো একটা নিয়ে নেন, সমস্যা নাই তো। বাট দিন শেষে মানে হা মানে সোনার পাড়া, সোনার ডিম পাড়া হাঁসকে কখনো আপনি কি ফেলে দিবেন? শাকিব খান হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস।
শাকিব খান হচ্ছে বাংলা চলচ্চিত্রের জন্য সোনার ডিম পাড়া একটি হাঁস। সো সেই হাঁসের সিনেমা না নিয়ে আপনি যেই হাঁসটা মানে কেবলমাত্র বাচ্চা আসছে ইন্ডাস্ট্রিতে তার সিনেমাটা চালাবেন, চালাইতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত অভিমত, সেটা নিয়ে আসলে আমার কোনো আফসোস নাই। বাট দিন শেষে এই যে আপনাদেরকে আপনারা যারা যে সংগঠন মিলে হচ্ছে তাণ্ডবকে বয়কট করার একটা মানে ফালতু একটা ছক আঁকলেন, লাভটা হইল কি আসলে? দিন শেষে তাণ্ডব বেশ ভালোভাবেই বুকিং হচ্ছে, শুধু বুকিংই হচ্ছে না, রীতিমতো ক্যাচাল চলতেছে। শাহরিয়ার শাকিল ভাইয়ের অফিসে রীতিমতো তাণ্ডব সিনেমা নেওয়ার জন্য হল মালিকদের একটা হাউমাউ চলতেছে। সো এটা কেন? ডেফিনেটলি মেগাস্টার শাকিব খান, আর শাকিব খানের সিনেমা সেটা ঈদ হোক ঈদ ছাড়াই হোক, হল মালিকদের একটা চাপ থাকে, একটা চাহিদা থাকে। পৃথিবীতে না, বাংলাদেশে এই প্রথম কোনো নায়ক যার সিনেমা হচ্ছে টাকা দিয়ে হল মালিকদের নেওয়ার জন্য প্রস্তুত, বসে থাকে ভাই কয় টাকা, পাঁচ লাখ দশ টাকা আমি দিতে প্রস্তুত। সো ওই জায়গা থেকে একটা দারুণ ব্যাপার স্যাপার ঘটে গেছে, দারুণ ব্যাপার স্যাপার ঘটতে যাচ্ছে। সো তাণ্ডবকে কেউ আটকাতে পারবো না ভাই, তাণ্ডব তাণ্ডবের গতিতে বের হয়ে যাবে, শুধু বেরই হবে না, একটা ভালো একটা কিছু করে ফেলবে, এটা আমার আমার দীর্ঘ বিশ্বাস। এবং কি আমার মনে হচ্ছে যে তাণ্ডব বেশ বেশ দারুণ থেকে দারুণ কিছু করে ও ওর মতো গতিতেই বের হয়ে যাবে। কারণ মেগাস্টার শাকিব খান আছে, সাবিলা নূর আছে, আরও অনেক বড় বড় আর্টিস্টগুলো কাজ করতেছেন তাণ্ডবে। আপনারা জানেন তাণ্ডব হচ্ছে একটা অ্যাকশন থ্রিলার সিনেমা। সো বুঝতে পারবেন আসলে রাত পরাতে ঈদ, আপনারা দেখতে পাবেন যে আসলে তাণ্ডবে কী হচ্ছে, তাণ্ডবে কী ঘটছে। সো নাটকীয়তায় ভরপুর তাণ্ডব, নাটকীয়তায় ভরপুর তাণ্ডব, নাটকীয়তায় ভরপুর তাণ্ডব। রীতিমতো তাণ্ডব নেওয়ার জন্য হল মালিকদের মারামারি কারাকারি শাহরিয়ার শাকিলের অফিসে জাস্ট রীতিমতো হাউমাউ কাউ কাউ চলছে। এই যে বয়কট বয়কট খেলা খেললো হল মালিকরা, সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখে হল মালিকরা তাদের গতিতেই কিন্তু তাণ্ডব বুকিং করছে, বুকিং করে যাচ্ছে। টাকা পয়সা ডাজেন্ট ম্যাটার, আমার ভাই তাণ্ডব চাই, আমার ভাই শাকিব খান চাই, আমার ভাই সোনার হরিণ চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।